তৎকালীন সেক্রেটারি জনাব আলহাজ বদিউল আলম সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনি বার্ষিক রিপোর্ট পেশ করতেন এ তাফসীর মাহফিলে। আরো স্মরণ করছি সহসভাপতি জনাব আব্দুল হামিদ সওদাগর সাহেব। আরো স্মরণ করছি জনাব অ্যাডভোকেট নাসিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, যারা অতীতে এই সমাজ কল্যাণ এই পরিষদের অনেক কর্মকাণ্ডের মধ্যে একটা কর্মকাণ্ড হচ্ছে আজকের এই ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল। ইসলামী সমাজ কল্যাণ পরিষদ শুধু তাফসীর মাহফিল করেন না, এটার পাশাপাশি তাদের অনেক সামাজিক কর্মকাণ্ড আছে। আপনারা জানেন তো, ওনাদের স্কুল আছে, ওনাদের মাদ্রাসা আছে, অনেক সামাজিক কর্মকাণ্ড ইসলামী সমাজ কল্যাণ পরিষদ পরিচালনা করে। আমাদের বর্তমান সভাপতি প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ এবং শিক্ষাবিদ, তিনি এই দায়িত্ব।